নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রো শ্রী পার্থ ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি খুব আলোচনা করতে চলেছি, আপনারা সঙ্গে থাকুন। বিষয়টি হচ্ছে শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি নিয়ে আমি অনেক ভিডিও করেছি এর আগে, কিন্তু এটি খুব নতুন ভিডিও এবং সত্যি কথা বলতে আমি যে প্রেডিকশানটা দেবো অবশ্যই মিলতে বাধ্য এবং মিলবেই মিলবে, এটা আমি জোর গলায় বলতে পারি। কারণ একটা রাশি জাতক জাতিকা লক্ষ লক্ষ হতে পারে, তা সবাইকার কি এক ফল হয়? হয় না। কেন হয় না সে বিষয়ে কারণ আছে। সে বিষয়ে বলতে গেলে এক একটা রাশিতে তিনটি করে নক্ষত্র থাকে এবং ঘটনা হচ্ছে প্রত্যেকটা নক্ষত্রের কারকতা আলাদা, প্রত্যেকটা নক্ষত্রের ফল আলাদা হয়। যার জন্যে ধরুন এখন মকর, কুম্ভ, মীন এই তিনটে রাশির ওপর দিয়ে সাড়ে সাতি হচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে সব মকর রাশি বা সব কুম্ভ রাশি বা সব মীন রাশির কি একই হতে পারে? কখনোই না। তার পেছনে আরও বিচার্য বিষয় কি, এক একটা রাশিতে তিনটে করে নক্ষত্র থাকে, তাদের আবার চরণ আছে, পদ আছে, সেগুলো বিচার্য বিষয়। আমরা কৃষ্ণমূর্তি অ্যাস্ট্রোলজি করি, এগুলো নিয়ে খুব রিসার্চ করি। রাশি কারকতা আমরা সবাই জানি, কিন্তু সেই সময় গোচর চলাকালীন সব রাশির যে একই ফল দেবে কোনো গ্রহ, সেটা আমি শনিকে নিয়ে আলোচনা করি বা যে কোনো গ্রহকে নিয়ে আলোচনা করি, কখনোই এক ফল দেবে না। লক্ষ লক্ষ মকর রাশির জাতক আছে কি কুম্ভ রাশির জাতক আছে, কেউ একজন দেখা যাচ্ছে অর্থনৈতিকভাবে খুব বুস্ট আপ হয়ে আছে, কেউ আবার দেখা যাচ্ছে অত্যন্ত সংকটে পড়েছে অর্থনৈতিক দিক থেকে, কর্মের দিক থেকে। তো আমার মনে হয় আর একটু ভেতরে ঢোকা দরকার আছে, তাই আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি, আমার এক্সপিরিয়েন্স। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। যদি প্রয়োজন বোধ করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, হান্ড্রেড পারসেন্ট বলছি সঠিকভাবে গাইড করে দেবো। এবার আসি মোদ্দা বিষয়।
মকর রাশি, মকর রাশির তিনটি নক্ষত্র থাকে। মকর রাশির তিনটি নক্ষত্রের নাম কি কি? প্রথম নাম হচ্ছে উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়া মকর রাশিতে দশ ডিগ্রি থাকে। এরপরে আসে বাইশ নম্বর নক্ষত্র, যার নাম হচ্ছে শ্রবণা। শ্রবণা মকর রাশিতে থাকে তেরো ডিগ্রি কুড়ি। এরপরে মকর রাশিতে তেইশ নম্বর নক্ষত্র ধনিষ্ঠা আসে এবং তার মান হচ্ছে ছ ডিগ্রি চল্লিশ। এক একটা রাশির মান হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে মকর রাশির ক্ষেত্রে প্রথম যে রাশি উত্তরাষাঢ়া সে দশ ডিগ্রিতে আছে, দশ ডিগ্রি তার মান। তারপরের রাশি, এই তার পরের নক্ষত্র মকর রাশিতে, সেটি হচ্ছে বাইশ নম্বর নক্ষত্র শ্রবণা। তারপরের নক্ষত্র মকর রাশিতে তেইশ নম্বর নক্ষত্র ধনিষ্ঠা। শ্রবণা তেরো ডিগ্রি কুড়ি আর ছ ডিগ্রি চল্লিশ হচ্ছে ধনিষ্ঠার মান। এবার আমি বলি যে এই মকর রাশির ক্ষেত্রে উত্তরাষাঢ়া কি ফল দিতে চলেছে, বা মকর রাশির জাতক জাতিকাদের যাদের উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের কি ফল হতে চলেছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাসের প্রেডিকশান আমি করে দিচ্ছি, আপনারা মিলিয়ে নিন। প্রথম কথা, উত্তরাষাঢ়া নক্ষত্রের এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল অর্থনৈতিকভাবে প্রবল উন্নতি ঘটবে। যারা অর্থনৈতিকভাবে আটকে ছিলেন তারা কিন্তু যথেষ্ট উন্নতি লাভ করবেন। তার সঙ্গে ঐশ্বর্য, সম্পত্তি এই ধরনের লাভ করার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। আর কি মান সম্মান এগুলো কিন্তু ভালো হবে। সুতরাং পয়েন্ট নোট করে নিতে পারেন, মকর রাশির যাদের উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যথেষ্ট ভালো ফল দিতে চলেছে, আপনারা মিলিয়ে নেবেন। এরপরে কি আসবো, মকর রাশির বাইশ নম্বর নক্ষত্র অর্থাৎ শ্রবণা নক্ষত্র যাদের, তাদের কি ফল পেতে চলেছেন তারা? কর্মক্ষেত্রে এরা খুব মানে শুভ ফল পেতে চলেছে। যাদের কর্ম আটকে ছিল, প্রমোশন আটকে ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল পেতে চলেছে এই শ্রবণা নক্ষত্রে মকর রাশির যাদের শ্রবণা নক্ষত্র আছে। এগুলো আপনারা যদি মনে করেন যে আপনার রাশি জানেন না, নক্ষত্র জানেন না, আমাকে ফোন করতে পারেন, আমি এক পয়সা নেবো না, আপনাদের জানিয়ে দেবো। কিন্তু পরবর্তী প্রেডিকশনের জন্য অবশ্যই ফিস দিতে হবে। যাই হোক, মোদ্দা কথায় ফিরে আসি। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে এই বছর দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল আমি পুরো প্রেডিকশন করে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। কর্মক্ষেত্রে প্রবল উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, ধন সম্পত্তি বাড়বে, মান সম্মান বৃদ্ধি পাবে এবং আটকে থাকা যে কোনো কর্ম আপনাদের সুযোগ সুবিধা প্রচুর অপশান আসবে এবং সফল সফলতার দিকে এগিয়ে কিন্তু যাবেন। এবার আসবো মকর রাশির তিন নম্বর নক্ষত্র, সেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। কথায় বলে ধনের অধিষ্ঠার্থী ধনিষ্ঠা। তো যাই হোক, ধনে মানে ধন সম্পত্তিতে এই ধনিষ্ঠা নক্ষত্র যাদের মকর রাশি, তাদের কিন্তু যথেষ্ট ভালো ফল প্রাপ্ত হবে। সুতরাং আমি যা দেখলাম দু হাজার চব্বিশ মকর রাশির ফেব্রুয়ারি টু এপ্রিল যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আপনারা কোনো চিন্তা করবেন না। যারা সাড়ে সাথে নিয়ে চিন্তা করছেন, আমি বলবো যে এপ্রিল পর্যন্ত যথেষ্ট ভালো ফল পাবেন, এই সুযোগটাকে কাজে লাগান। এবার বলবো কি যে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে ঐশ্বর্য লাভ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, অতএব চিন্তার কোনো কারণ নেই। এবার আসবো আমরা কুম্ভ রাশি। যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে বা যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন, সঠিকভাবে বিচার করে আপনাকে নিশ্চয়ই তারা গাইড করে দেবে। এবার আসবো কুম্ভ রাশিতে সাড়ে সাতির ফল ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কি হতে চলেছে সেই বিষয়ে নক্ষত্র অনুযায়ী আমি ডিসকাস করছি। কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্র ছ ডিগ্রি চল্লিশ পর্যন্ত থাকে, তারপরে চব্বিশ নম্বর নক্ষত্র শতভিষা, সে পুরো মানটা পায় তেরো ডিগ্রি কুড়ি। এক একটা নক্ষত্রের মান তেরো ডিগ্রি কুড়ি আমরা সবাই জানি। আর পঁচিশ নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এখানে দশ ডিগ্রি থাকে। সুতরাং ছ ডিগ্রি চল্লিশ ধনিষ্ঠা, শতভিষা তেরো ডিগ্রি কুড়ি, তার সঙ্গে পূর্ব ভাদ্রপদ দশ ডিগ্রি। এবার আসি মকর রাশির এই প্রথম নক্ষত্র যেটা শতভিষা নক্ষত্র যাদের আছে তারা কি ফল পেতে চলেছে সেই বিষয়ে আমি আলোচনা করি। প্রথম কথা, মকর রাশি সরি কুম্ভ রাশির ক্ষেত্রে শতভিষা নক্ষত্র যাদের, অর্থাৎ রাহুর নক্ষত্র, খুব সাবধান। কি কি করতে পারে, খুব সাবধানে এদেরকে থাকতে হবে। বিভিন্ন রকম ঝামেলায় এরা কিন্তু পড়তে পারে, বিভিন্নভাবে ঝগড়া ঝাঁটি অশান্তি বা বিভিন্নভাবে মান সম্মান হানি, এইগুলোর সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে। এবং সবথেকে যেটা বড় কথা, অর্থনৈতিক সংকট, অর্থনৈতিক সংকটে কিন্তু প্রবল পড়বে, বিশেষ করে কুম্ভ রাশির যাদের শতভিষা নক্ষত্র এবং ভুল সিদ্ধান্তের শিকার হবে, খুব সাবধান। আমি বারবার করে বলছি, আপনারা সঠিকভাবে চলুন, সৎ পথে চলুন, দেখবেন আপনাদের ভালো হবে। কিন্তু বর্তমান সময়টা এপ্রিল পর্যন্ত একটু টাফ সময় আছে, একটু শান্ত হয়ে যান। যারা বুদ্ধিমান তারা কি করে, আমার সামনে গাড্ডা আছে বা গর্ত আছে, আমি যে গাড্ডায় যাব এরম নয়, দুদিন ওয়েট করে যান, একটু স্লো চলুন, একটু ঠিকঠাকভাবে বুঝে শুনে পদক্ষেপ নিয়ে চলুন, সঠিক কর্ম করুন, দান ধ্যান করুন, এতে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। সুতরাং আমি বলতে পারি যে কুম্ভ রাশির ক্ষেত্রে শতভিষা প্রথম নক্ষত্র, যার মান ছ ডিগ্রি চল্লিশ, যাদের এই শতভিষা নক্ষত্র তাদের খুব সাবধানে থাকতে হবে এপ্রিল মাস পর্যন্ত। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিনটে মাস খুব সাবধানে থাকুন। এবার আসবো পূর্ব ভাদ্রপদ। মকর রাশির সরি কুম্ভ রাশির দ্বিতীয় নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, যার মান তেরো ডিগ্রি কুড়ি, এখানে পূর্ণ মান পায় তেরো ডিগ্রি কুড়ি। এদের কি হয়েছে, অর্থনৈতিক সমস্যায় পড়বে। মকর রাশির যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছে, অর্থনৈতিক সমস্যা, ভুল সিদ্ধান্ত, অর্থ হাতে থাকবে না, ব্যয় অধিক হবে, তার সঙ্গে মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় থাকছে। সুতরাং যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তারাও কিন্তু খুব সাবধানে থাকবেন। এবং আরেকটা কথা বলে দিই, মীন রাশির ক্ষেত্রেও এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু তিন ডিগ্রি কুড়ি পর্যন্ত থাকবে। সুতরাং আমি বলতে পারি যে মীন রাশি এবং মকর রাশি, এই কুম্ভ রাশি দুজনের ক্ষেত্রেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং দুজনের ক্ষেত্রেই অর্থনৈতিক মান সম্মান হানি, ভুল সিদ্ধান্ত, এগুলো কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাবে। সুতরাং আপনারা সঠিকভাবে চলবেন, সঠিক কর্ম করবেন এবং যদি মনে হয় যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে বা যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন, সঠিকভাবে বিচার করে আপনাকে নিশ্চয়ই তারা গাইড করে দেবে। এবার আসবো মীন রাশির। তাহলে প্রথমেই বললাম যে পূর্ব ভাদ্রপদ একটু ডিস্টার্ব চলবে, তার সঙ্গে উত্তর ভাদ্রপদ সেটাও খুব একটা ভালো আমি বুঝছি না। উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র যাদের আছে আপনারা নোট করুন, সেটা হচ্ছে দুর্ঘটনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাসে দুর্ঘটনার যোগ প্রবল থাকছে। তার সঙ্গে কি রোগ ভোগে ভোগার ইন্ডিকেশন কিন্তু থাকছে। যাদের মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র তাদের রোগ ভোগ, দুর্ঘটনা, হ্যাঁ, সুইসাইডিয়াল টেন্ডেন্সি এইগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। মানসিক অস্থিরতা, প্রবল মানসিক চাপে থাকবে তারা, অর্থনৈতিক চাপে থাকবে এবং অপমানিত হওয়া, পয়সা ধার নিয়ে শোধ করতে পারবে না, ঋণে জড়িয়ে যাবে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যাদের মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র। অতএব খুব সাবধানে তারা থাকবেন এবং সঠিকভাবে কর্ম করবেন। বাদবাকি যদি কিছু প্রয়োজন মনে হয়, জানতে চান, অবশ্যই আমার নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি নিশ্চয়ই আপনাদের হেল্প করব, চিন্তা করার কিছু নেই।
এরপরে আসবো মীন রাশির শেষ নক্ষত্র, যেটা কিনা রেবতী, যেটা কিনা বুধের নক্ষত্র, তার মান তেরো ডিগ্রি কুড়ি, সম্পূর্ণটা মানটা এই মীন রাশির লাস্ট বা শেষ নক্ষত্র রাশিচক্রের সেটা কি দিতে পারে। সেই একই ব্যাপার, রোগ ভোগ নিয়ে ভোগার ইন্ডিকেশন থাকবে, মানসিক আঘাত পাওয়ার সম্ভাবনা থাকবে, যে কোনোভাবে মানসিক আঘাত পাবে নিজের লোকের কাছে, বন্ধুবান্ধব, হ্যাঁ, ঘনিষ্ঠ কারুর কাছে মানসিক আঘাত পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় থাকবে। সুতরাং আপনারা কিন্তু খুব সাবধান, বুঝে শুনে কাজকর্ম করবেন, খুব বেশি ঘনিষ্ঠ হওয়ার দরকার নেই এই সময়, একটু কথাবার্তা বুঝে শুনে বলবেন, তাহলে কিন্তু সম্পর্ক ভালো থাকার সম্ভাবনা। এবং বিভিন্ন সমস্যায় কিন্তু আপনাদের পড়তে হবে, বিশেষ করে কাজ আটকে যাওয়া, অর্থনৈতিক মানে কোথাও পয়সা দিয়েছেন সেখানে আটকে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের যাদের বুধের নক্ষত্র অর্থাৎ রেবতী নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু খুব সাবধানে চলতে হবে। বুদ্ধিভ্রষ্ট হতে পারে বর্তমান সময়ে, যে কোনো কাজ আটকে যেতে পারে, লেট হতে পারে, দেরি হতে পারে। সুতরাং শনি মহারাজের যেসব টোটকাগুলো আছে সেগুলো করতে পারেন। হনুমান চালিসা, বজরংবলীর পুজো, শনি মহারাজের গ্রহের দান আছে, সর্ষের তেল দান করতে পারেন শনি মন্দিরে, বা এই ধরনের বিভিন্ন রকম উপায় কিন্তু আমি আমার অনেক ভিডিওতে আমি দিয়েছি বা পরবর্তী সময়ে দেবো। বা ব্যক্তিগতভাবে যদি কেউ যোগাযোগ করতে চান আমার নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমি নিশ্চয়ই হেল্প করব। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা আজকে বলতে মানে বললাম সেটা হচ্ছে মকর, কুম্ভ, মীন দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল নক্ষত্র অনুযায়ী কোন রাশির কেমন কি ফল দেবে কোন নক্ষত্রের, সেই বিষয়ে আলোচনা করলাম। আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন, যার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং অবশ্যই ভুলবেন না কমেন্ট বক্সে লিখতে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে আমি নিজে এনকারেজ হব এবং আরও নতুন নতুন রিসার্চ করে আপনাদের কাছে নিয়ে আসব এবং আপনাদের অনেকটাই উপকার লাগবে। আশা করি এই ধরনের ভিডিও চট করে কেউ দেয় না বা আমি দেখতে পাইনি। তো আপনারা এইভাবে যদি শুনতে থাকেন বা আমার সঙ্গে যুক্ত থাকেন, আমি নিশ্চয়ই বেশ কিছু জিনিস আপনাদের অবগত করব, চেষ্টা করব। যাই হোক, সকলে ভালো থাকবেন। আমি একটা ছোট্ট জিনিস বলি, হনুমান চালিসা, বজরংবলী পুজো এটা কন্টিনিউ করুন। যাদের শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি এগুলো চলছে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এবং কর্ম ঠিক করুন, সবথেকে বড় কথা হচ্ছে কর্ম। কর্ম যদি আপনি ঠিক করেন, কাউকে ভয় পেতে হবে না। আপনার যাই থাক, যেরামই থাক, নিশ্চয়ই আপনার যেটা মানে কপালে যেটা আছে সেটা নিশ্চয়ই আপনাকে ভোগের একটা ব্যাপার তো থাকবেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে রাস্তায় পড়ে যাবেন না, একটা সঠিক ওয়েতে আপনি চলবেন, এটুকুনি বলতে পারি। সঠিক কর্ম করুন, গরিব দুঃখীদের দান করুন, মানুষকে দান করুন, যথেষ্ট অবলা পশুদের এদেরকে সেবা শুশ্রূষা করুন। দেখুন আপনাদের খারাপ কিছু হবে না, আমি এটুকুনি বলতে পারি। তা সাড়ে সাতই হোক আর যাই হোক, আমি মনে করি যে ভাই কর্মই হচ্ছে ধর্ম। কর্ম বা জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিজে ঈশ্বর। অর্থাৎ জীবে প্রেম করলে কিন্তু আমরা ঈশ্বরের সেবা নিশ্চয়ই পাবো, ঈশ্বরের আশীর্বাদ নিশ্চয়ই পাবো। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় গুরু।